বাংলাদেশ সরকার কোটি কোটি টাকা খরচ করে একটা ফ্রিলান্সারদের জন্য ওয়েবসাইট বানাইছে এবং যেহেতু আমি দুই হাজার উনিশ বিশ সাল পর্যন্ত বেশ জোরে সোরেই ফ্রিল্যান্সিং করতাম সো টেকনিক্যালি আমি একজন ফ্রিল্যান্সার এবং এই কারণে আমি এই ওয়েবসাইটটা আজকে আপনাদের সাথে রিভিউ করবো তার আগে আমি প্রমাণ দিয়ে নিই আমি ফ্রিলান্সার যেন আপনারা রাগ না হয়ে যান সরকার টরকার যদি কেউ দেখে থাকে সো আমার আপওয়ার্ক প্রোফাইলের ভিতরে যে আমি যদি আমার প্রোফাইলে যাই আপনারা দেখতে পারবেন লোড হোক ইয়া সো আমার হান্ড্রেড পার্সেন্ট জব সাকসেস স্টোর আমি টপ রেটেড ছিলাম আপওয়ার্ডকে এখনও আসি অ্যাকচুয়ালি টপ রেটেড এবং এক লাখ ডলারেরও বেশি আমি আয় করেছি আপওয়ার্ক থেকে যখন আমি আপওয়ার্কে কাজ করতাম তখন যাই হোক চলুন আমরা একসাথে ওয়েবসাইটটা রিভিউ করি এবং আশা করতেছি আমি এবং আপনি অনেক কিছু শিখব এবং হয়তো ভালো কিছুই আছে আমাদের জন্য ওকে সো ওয়েবসাইটটার নাম হলো ফ্রিল্যান্সার্স ডট গভ ডট বিডি নামে কোনো সমস্যা নেই নামটা অ্যাকচুয়ালি বেশ নাই ফ্রিল্যান্সার্স ডট গভ ডট বিডি সো তেমন কোনো সমস্যা আমি দেখতেছি না নামে এবং দ্যাটস প্রবাবলি দ্য থিং যেটা ঠিক আছে এই ওয়েবসাইটের এবং বাকি আর কিছু ঠিক নাই আমি এই ওয়েবসাইটের দিকে যখন তাকাচ্ছি আমি রেজিস্টার করার চেষ্টা করবো একটু পরে অ্যাজ আ ফ্রিলান্সার বাট তার আগে আমি যখন এই ওয়েবসাইটের দিকে তাকাচ্ছি আমার মনে আছে দুই হাজার সালে গ্রামীণ ফোনের মডেম পাওয়া যেত তো সাড়ে তিনশো টাকা বা তিনশো টাকার মতো খরচ করলে এক জিবি বা দুই জিবি চব্বিশ ঘন্টার মধ্যে ইউজ করতে দিত ওই মডেমের আমলে তখন টেক টিউন্স নামে একটা ওয়েবসাইট ছিল এবং নামে একটা ব্লগ ছিল যে ব্লগে অনেক টেকনোলজিক্যাল জিনিসপত্র নিয়ে লেখালেখি ওয়েবসাইট বানানোর একটা প্রচলন ছিল ওই সময়ে এরকম ওয়েবসাইট বানাইতো মানুষ এবং যারা খারাপ ওয়েব ডেভেলপার ছিল তারা এরকম ওয়েবসাইট বানাইতো অনেকদিন পর আমি এরকম একটা ওয়েবসাইট আমার চোখের সামনে দেখলাম বাট অনেকে বলতে পারে যে লোড তো হয়েছে সরকারি অনেক ওয়েবসাইট তো লোডই হয় না সেক্ষেত্রে এটা লোড হয়েছে এরকম ওয়েবসাইট আমি দেখছি যেটা শুধু অফিস টাইমে লোড হয় সকাল নয় থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তারপরে লোড হয় না সেইখানে ফ্রিলান্সার ডট গো Of .bd লোড হইছে এটু ক্রেডিট আমরা দিতে পারি সো প্রথমে আমরা উপরে ডান পাশে তাকাবো ডান পাশে উপরে icitbelabo@gmail.com এবং তারপর একটা ফোন নাম্বার দেওয়া icitbelabo@gmail.com সো একটা জিমেইল এক্সটেনশন যে একটা সরকারি ওয়েবসাইটে থাকতে পারে এইটা খুবই লজ্জাজনক একটা ব্যাপার যে আমার একটা একটা প্রফেশনাল সরকারি ওয়েবসাইট আমি ডোমেইন এক্সটেনশন ইমেল না দিয়ে একটা জিমেইল দিয়ে রাখছি এবং আমি ঠিক সেও ওই জিমেইলে ইমেল বলে কেউ রেসপন্ড করবে নাকি যদি করেও তাও আমার ধারণা এটা খুব বড় একটা রেড ফ্ল্যাগ এবং খুব বড় প্রফেশনাল না এরকম একটা ভাইব দেয় কারণ একটা অফিসিয়াল ওয়েবসাইটের ভিতরে একটা জিমেইলের ডোমেইন থাকবে তাই এবং তারপর আমরা ফোন নাম্বারটা দেখতেছি আমি ঠিক শিওর না যে ইমেল এবং ফোন নাম্বারের উদ্দেশ্য কি এখানে কি আমি ফোন দিতে পারবো যদি আমি এখানে ফোন দেই ফোন দেওয়ার পরে অ্যাকচুয়ালি হবে কি অ্যাকচুয়ালি আমার নলেজ একটু কম কারণ ফ্রিল্যান্সার্স ডট গভ ডট বিডি কী উদ্দেশ্যে বানানো হয়েছে এটা আমি জানি না এবং এই ওয়েবসাইটও আমাকে খুব বেশি বলতেছে না যে কেন বানানো হচ্ছে ও বলতেছে আ ইউনিক প্ল্যাটফর্ম ফর ফ্রিল্যান্সার ইকোসিস্টেম ইন বাংলাদেশ এক্সাইটিং ফিচার্স আর কামিং সুন প্লিজ কিপ ইন টাচ এটা হল প্রথম ব্যানার এবং সেকেন্ড ব্যানারে যদি আমি যাই আ ইউনিক প্ল্যাটফর্ম ফর ফ্রিল্যান্সার ইকোসিস্টেম ইন বাংলাদেশ এক্সাইটিং ফিচার্স আর কামিং সুন প্লিজ কিপ ইন সো সেম কথা দুইটা ব্যানারের ভিতরে বলা হয়েছে এবং তারপরে আমি যদি একটু নিচে নামি তিনটা একটা একটা রোয়ের ভিতরে তিনটা কলাম দিয়ে তিনটা ছবি দিয়ে তিন ধরনের কথা বলা হয়েছে ফ্রিল্যান্সিং শিক্ষা আর ষোলো জেলায় দেশের শিক্ষিত যুবক টাটা টাটা জেলায় প্রশিক্ষণ চলছে সরকার চাচ্ছে আরো ষোলো জেলায় এক ধরনের একই ধরনের প্রশিক্ষণ দিতে চৌষট্টি বছরের রেজাউল করিম ফ্রিল্যান্সার ঢাকার নিউ স্কাটন এলাকার বাসিন্দা বস বয়স চৌষট্টি বছর নিয়ম করে প্রতিদিন অন্তত দুই ঘন্টা কাটান রমনা পার্কে সাত থেকে দশ কিলোমিটার হাটে নতুন অবসরে গান শুনেন এই রুটিনে অভ্যস্ত তিনি এই কথাটা মানে আসলে কি দিস ইজ সো উইয়ার্ড তাই না চৌষট্টি বছরের রেজাউল করিম ফ্রিল্যান্সার এই হেডলাইনটা শুনলে আপনার মনে হবে যে এরপরে আমি যখন সাব হেডিংটা পড়বো চৌষট্টি বছর উনি কিভাবে ফ্রিল্যান্সার হয়েছে এটাই তো আমি জানবো তাই না এটা জানতেই তো আমি চাই কিন্তু না উনি বলতেছে যে রাজধানীর নিউ স্কাটুন এলাকার বাসিন্দার বয়স চৌষট্টি বছর নিয়ম করে দুই ঘন্টা রমনা পার্কে হাঁটেন সাত থেকে দশ কিলোমিটার হাঁটেন অথবা দৌড়ান অবসরে গান শুনেন এই রুটিনেই অভ্যস্ত তিনি এটা ফ্রিল্যান্সারের কি সম্পর্ক আহ আমি আমি জানি না ওকে টাঙ্গাইলে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ শেষে পঞ্চাশ জনের মাঝে সনদ বিতরণ টাঙ্গাইল দশ আগস্ট দুই হাজার পঁচিশ বাসস দেশের আট চল্লিশ জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিলান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে জেলার পঞ্চাশ জন প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ করা হয়েছে আর একটু নিচে আচ্ছা এগুলোর কোনো একটা আমরা ক্লিক করি কোনটায় চাই আপনারা আমাকে বলেন কোনটায় চান আমি ক্লিক করবো আমার চৌষট্টি বছরের রেজাল্ট করিম ফ্রিল্যান্সার এটাই ক্লিক করতে আগ্রহ হচ্ছে আমি এটা নতুন ট্যাবে খুলবো কারণ আমি ঠিক শিওর না এখানে ক্লিক করার পরে এই পেজ আবার পরে যায় লোড হবে নাকি হবে না সেটা একটা নতুন ট্যাবে খুলি আমরা আ ওকে প্রথম আলোর লিঙ্ক প্রথম আলোর একটা নিউজের লিঙ্ক এখানে দেওয়া সরকারি একটা ওয়েবসাইটে একটা সরকারি ওয়েবসাইট যে এইভাবে র্যান্ডমলি একটা থার্ড পার্টি নিউজ মিডিয়াকে সোর্স করে নিজের ওয়েবসাইটের ভিতরে তার নিউজ বসাই দিতে পারে আমি ধরে নিচ্ছি এগুলোও নিউজ সেগুলো আমি একটু শেয়ার ওকে এটাও প্রথম আলোর নিউজ ফ্রিল্যান্সিং শিক্ষা আরো সোলজি আমি এটা আর ওপেন করতেছি আমি ধরে নিচ্ছি এটাও প্রথম আলোর নিউজ হবে ওকে নিচে অ্যাবাউটাস এবং কমিউনিটি অ্যাবাউটাসে চাপ দিলাম আমি আল্লাহ ভরসা ওকে ওকে অ্যাবাউটাসে চাপ দিলে কিছু হয় না ওকে ঠিক আছে সমস্যা নেই কমিউনিটিতে চাপ দিই কমিউনিটিতে চাপ দিলেও কিছু হয় না হেল্প অ্যান্ড সাপোর্টে যদি চাপ দিই তাও কিছু হয় না ফিডব্যাকে চাপ দিলেও কিছু হয় না টার্মস অফ সার্ভিসেসে চাপ দিলেও কিছু হয় না প্রাইভেসি পলিসি অবভিয়াসলি বাংলাদেশ প্রাইভেসি পলিসি দিয়ে যায় আসে কিছু হয় না ফলো আস অন ফেসবুক কিছু হয় না ইউটিউব কিছু হয় না টুইটার কিছু হয় না লিঙ্কড কিছু হয় না ওকে ঠিক আছে কপিরাইট দুই বাংলাদেশ ফ্রিল্যান্সার্স ইকোসিস্টেম সাধারণত কপিরাইটে আমরা ওই কোম্পানি যারা এই জিনিসটা বানাইছে সো ধরেন কথার কথা অ্যামাজন অ্যামাজনের নিচে যদি আপনি পর্যন্ত কপি রেট পর্যন্ত এরকম কথাবার্তা লেখা থাকে কারণ অ্যামাজন ওই এই ওয়েবসাইটের ভিতরে যত কন্টেন্ট আছে সেই সব কন্টেন্টের সো বাংলাদেশ তো আসলে কোনো কোম্পানি না এটা তো একটা সরকারি প্রজেক্ট বানাইছে হলো ফ্রিল্যান্সার কারা বানাইছে আমি জানি না সরকারের কোন ডিভিশন আমি ধরে নিচ্ছি বানাইছে সো ডিভিশনের পাওয়া উচিত যেটা এখানে মাঝখানে আছে ডিপার্টমেন্ট অফ আইসিটি এবং এই পাশে আবার আইসিটি ডিভিশন সো আমি আইসিটি ডিভিশনটা ক্লিক করে দেখি কি হয় ওকে আইসিটি ডিভিশনে ক্লিক করলে নতুন একটা পেজ ওপেন হচ্ছে সো আইসিটি ডিভিশনের যে সাব ডোমেইন আছে সরকারের সেটা ওপেন হয়েছে নিজেদের নিজেদের সাবডোমেইন ঠিকই ওপেন করা গেছে আমার ধারণা ডিপার্টমেন্ট অফ আইসিটিতে ক্লিক করলেও একই জিনিস ওপেন হবে না Department of City click করলে আরেকটা জিনিস অধি দপ্তর ওয়েবসাইট ওপেন হচ্ছে সো দুইটাই বারণ কিন্তু আলাদা dioict.gov.bd একটা এবং ictd.gov.bd একটা একটা নোটিস স্টটাস আছে আরেকটা নিউজ স্টটাস সবচেয়ে বেশি আসে ওকে এটুক গেল এবার আমরা এক্সাইটিং কাজগুলো শুরু করি আমরা দেখি ফিচারসে চাপ দিলে কিছু হয় না টিমে চাপ দিলে কিছু হয় না এবাউট চাপ দিলে কিছু হয় না ওকে ঠিক আছে আমার ধারণা এই ভিডিও এখানে শেষ হয়ে যাবে কারণ রেজিস্টার অ্যাজ ফ্রিল্যান্সারে চাপ দিলেও মনে হয় কিছু হবে না এই ভিডিও করার নিয়ত নিয়ে আমি যখন এখানে বসছিলাম আমার উদ্দেশ্য ছিল যে ওয়েব

এই জিনিসটা যদি একটা কোম্পানি যেই কোম্পানি এক লাখ টাকা রেভিনিউ করে মাসে ওই কোম্পানির কোন একটা ওয়েব ডেভেলপার যদি এই জিনিস বানাইতো সেই ওয়েব ডেভেলপার ফায়ার হয়ে যাইত বছরে বারো লাখ টাকা জেনারেট করতে মাসে এক লাখ টাকা রেভিনিউ করে এরকম ছোট সাইজের কোম্পানিরও যদি এরকম একটা ওয়েবসাইট থাকতো ওই ওয়েব ডেভেলপারকে আমি আমার অফিসের ত্রিশি মানায় ঢুকতে দিতাম না কখনো সেইখানে এটা হলো বাংলাদেশ গভর্নমেন্টের ওয়েবসাইট সরকারি সাবডোমেইন ফ্রিলান্সার্স ডট কম ডট বিডি এবং সেইখানে নাইনটি নাইন পার্সেন্ট জিনিসই কাজ করে না ওয়েবসাইটের যা কাজ করে তার মধ্যে আবার বানান ভুল এর থেকে লজ্জাজনক এবং কষ্টকর জিনিস আমার মনে হয় না আসে দুইটা জিনিস আমি কিন্তু এইখানে ফ্রিল্যান্সারদের জন্য একটা ওয়েবসাইট লাগবে নাকি লাগবে না ওই আরগুমেন্টে যাইতেইসি না কারণ আমার মনে হয় লাগবে না আমার মনে হয় জিনিসের কোনো দরকার নাই ফার্স্ট প্লেস বাট ঠিক আছে আপনার মনে হয় দরকার আছে কোনো সামাশনে আপনি বানাইছেন খুবই ভালো কথা তো ভালোই তো বানান নরমালি মানে সরকারি ওয়েবসাইট তো সবই খারাপ হয় আমরা জানি সরকারি ওয়েবসাইটের UI UX বলে কিছু থাকে না সরকারি ওয়েবসাইট লোড হয় না এগুলো আমরা সবাই জানি বাট অ্যাট লিস্ট ফ্রিল্যান্সারদের জন্য যেটা বানাইতেছিলেন ওটা যদি আরেকটু সুন্দর হইতো দেখতে তাহলে খুব একটা খারাপ হইতো না ওকে সো ইউ हैव टू बी আ সিটিজেন অফ বাংলাদেশ ইউর অ্যাকাউন্ট উইল বি ভেরিফাইড বাই যাওয়ার ইনভেস্টিগেশন টিম আমি খুবই জানতে আগ্রহী এই ইনভেস্টিগেশন টিমে কারা আছে কারা জাজ করে বলবে যে আমার একটা অ্যাকাউন্ট ভেরিফাইড হবে নাকি হবে না একটা প্ল্যাটফর্মের ভিতরে এটা আর কারা আমি আমি ইমাজিন করতেছি বিশ জন মানুষ সকাল নয়টার সময় অফিসে যায় একটা বড় রুমে বসে এবং নয়টায় যায় বাট দশটা এগারোটা পর্যন্ত কোনো কাজ করে না যেহেতু চা ব্রেকফাস্ট পত্রিকা ইত্যাদি ব্যাপারে আছে এগারোটার সময় একজন একটা ফাইল নিয়ে আসে যে ভাই একটা সাইন আপ হয়েছে ভাই তো না স্যার একটা সাইন আপ হয়েছে আপনারা এখন ইনভেস্টিগেশন করে বলেন এই সাইন আপটা অ্যাপ্রুভ হবে নাকি হবে না আমাদের ওয়েবসাইটে ওই বারো জন মিলে মিটিং করেন যে এই সাইন আপটাকে অ্যাপ্রুভ করা যায় এটা কি আসলে ফ্রিল্যান্সার এবং কিছু শেষ হওয়ার পরে ওই জিনিস অ্যাপ্রুভ হয় এরকম একটা জিনিস আমি ইমাজিন করতেছি ওকে বিফোর ইউ কন্টিনিউ রেজিস্ট্রেশন কনফার্ম ইউ হ্যাভ দ্য ফলোই ডকুমেন্টস ইউর অ্যাক্টিভ কল ফোন অ্যান্ড হ্যান্ডসেট উইথ ইউ হোয়াট ইজ কল ফোন আই থিঙ্ক ওনারা বলতে চাইছে সেলফোন সেল ফোনের জায়গায় ওনারা কল ফোন বলছে অ্যান্ড হ্যান্ডসেট উইথ ইউ সো আমার কাছে যদি ফোন থাকে ফোনই তো হ্যান্ডসেট কল ফোন অ্যান্ড হ্যান্ডসেট উইথ ইউ হ্যান্ড ইউর এনআইডি কার্ড আমার এনআইডি কার্ড আছে ফ্রিল্যান্সিং ওয়েবসাইট অ্যাকাউন্ট ডিটেলস আমার কাছে আছে এক্সাম্পল প্রুফ জয়নিং ডেট অ্যাজ আ ফ্রিল্যান্সার আপনার থেকে আমরা কখনো জয়নিং ডেট দেখতে পারবো আমি যদি আই থিঙ্ক পারবো আই থিঙ্ক জয়নিং ডেট খুঁজে বের করা সম্ভব সার্টিফিকেট অফ ভিতরে যদি যাই আচ্ছা ডাউনলোড হয়েছে এটা বাট আই থিঙ্ক পসিবল আর্নিং সার্টিফিকেট আচ্ছা এই আর্নিং সার্টিফিকেট তো ইজিলি দেওয়া সম্ভব ফ্রিল্যান্সিং ওয়েবসাইটস প্রোফাইল ইউআরএল আমি মানে নিট পিকিং করতেছি এরকম না ফ্রিল্যান্সিং ওয়েবসাইটস প্রোফাইল ইউআরএল মানে আমি নিট পিকিং করতেছি না জাস্ট দেখতে বাজে লাগতেছে এনি ফেক ইনফরমেশন উইল বি টেকেন কেয়ার বাই লিগাল অ্যাকশন ইফ ইউ আর এগ্রি টু ক্রিয়েট অ্যাকাউন্ট প্রোসিড আদার ক্যান্সেল এই লাইনটার ড্রামেটিক্যালি কোনো সেন্স ম্যাক করা না ওনারা যেটা বোঝাইতে চাইছে সেটা হলো আমি যদি ভুল ইনফরমেশন দিয়ে সাইন আপ করার চেষ্টা করি তাহলে লিগ্যাল অ্যাকশন হবে আমার বিরুদ্ধে ধরেন আমি ফ্রিল্যান্সিং ইউ ভুল দিছি প্রোফাইলের বা আর্নিং সার্টিফিকেট ভুল দিছি বা জয়েনিং ডেট ভুল দিছি তাহলে লিগ্যাল অ্যাকশন হবে ইফ ইউ আর এগ্রি টু ক্রিয়েট অ্যাকাউন্ট প্রসিড আদারওয়াইজ ক্যান্সেল আমি জাস্ট বুঝতে পারছি যদিও লাইনটার কোনো মানে হয়নি বাট তর্জমা করতে পারছি আমি সো প্রসিড আমি আমার নাইনটি নাইন আমি যে আমার ফোনে কখনো ফোন আসবে না বাট আমি দেশের বাইরে আছি সো দেশে থাকলে হয়তো ফোন আসতো ওইটুক আমি ক্রেডিট তাদের দিচ্ছি ওকে রেজিস্ট্রেশনের তিনটা স্টেপ প্রথম স্টেপ হলো মোবাইল নাম্বার এবং তারপরে একটা ক্যাপচার ভেরিফিকেশন ওটিপি ওটিপি তো আসবে না আমার কাছে আমি ধরে নিয়েছি তারপরে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেখি বাইন যদি চলে আসে আইরিশ নাম্বারটা দিয়ে একটু ট্রাই করে দেখি চার সাতা আঠাশ সেন্ড ওটিপি ওকে ইনভ্যালিড মোবাইল সো আসবে না আমি আমার বাংলাদেশি নাম্বারটা দিয়ে একটু দেখি যদিও বাংলাদেশি নাম্বারে ওটিপি আসলে আমি এখন ধরতে পারব না ওটিপি বাট আমার ধারণা তাও আসবে না ওটিপি সেন্ডিং ফেইলড ওকে সো এটাকে আমি প্লাস এইট এইট দিয়েছি এই জন্য প্লাস এটের ছাড়া দিয়ে দেখি না প্লাস এটির ছাড়া দিলেও ওটিপি সেন্ডিং ফেল সো আনফরচুনেটলি আমাদের ওয়েবসাইট রিভিউ এই পর্যায়ে এসে শেষ হচ্ছে এই যে যে মানুষটা যে এখানে বসে আছে এবং এদিকে ডলার বের হয়ে বের হয়ে তার কাছে আসতেছে এই মানুষটা আমি হতে চাইছিলাম কিন্তু এই মানুষটা আমি হতে পারলাম না কারণ ওয়েবসাইটে লগ ইন করা সম্ভব না ওয়েবসাইটে রেজিস্ট্রেশনই করা সম্ভব না এবং ওটিপি আসে না ওটিপি যে আসে না এটা আমার দোষ না ওটিপি আসে না কারণ ওটিপি আসার সিস্টেমই বানানো হয়নি এটা জাস্ট ফ্রন্ট এন্ড এবং ফ্রন্ট এন্ডও যে খুব ভালো মতো কাজ করছে সেই না সো হ্যাঁ এই ছিল আমার কুইক রিভিউ অফ ফ্রিল্যান্সার্স ডট গভ ডট বিডি আমি দুইভাবে দেখি এক নাম্বার বাংলাদেশ সরকার ফ্রিল্যান্সারদের জন্য কিছু করতে চায় নিয়তটাকে আমি পজিটিভলি দেখি যে অ্যাটলিস্ট কিছু করতে চাইতেছে এবং অনেক দিন ধরেই করতে চাচ্ছে কিন্তু এই করতে চাওয়ার জন্য যে অ্যাকশনগুলা নেওয়া হয় সেই অ্যাকশনগুলা অ্যাকচুয়ালি ভালো তো কিছু করেই না খারাপ করে আমি এক্সাম্পল দিই বাংলাদেশ সরকার পাঁচ সাত বছর আগে ফ্রিল্যান্সার আইডি কার্ড বলে একটা জিনিস বানাইছিল এবং অনেকেই তখন সেই ফ্রিল্যান্সারস আইডি কার্ড নিয়েছিল এবং পৃথিবীর বিভিন্ন দেশে তো ফ্রিল্যান্সার আছে পৃথিবীর সব দেশে ফ্রিল্যান্সার আছে অলমোস্ট কোনো দেশে ফ্রিল্যান্সারদের জন্য আইডি কার্ড নাই বাংলাদেশে ছিল এবং সেই আইডি কার্ড কেন বানাইতে হইতো এটার লজিকটা কি ছিল লজিকটা ছিল যে বিয়ে করার সময় সন্তান কি করে এটা বোঝার জন্য একটা আইডি কার্ড লাগবে নর্মাল জবের ক্ষেত্রে এই আছে তো কোনো এসে কোন প্ল্যাটফর্মে কোন সময় কোন ক্লায়েন্টের সাথে কাজ করতেছে কেউ জানে না সেটা আইডি কার্ড হলে ভালো হয় এটা একটা ফ্লড লজিক আইডি কার্ড আসলে কোনো দরকারই ছিল না ওই সময় এবং তারপরে আইডি কার্ড বানানো হয় কোটি কোটি টাকা খরচ করে অনেক মানুষকে আইডি কার্ড দেওয়া হয় অনেক মানুষ আইডি কার্ড নেয় এবং তারপরে আইডি কার্ড নেওয়ার পরে থেকে আজকে পর্যন্ত সেই আইডি কার্ডের এক পয়সারও বেনিফিট আসছে বলে আমার মনে হয় না কারো কেউ যদি বলে যে না আমার বেনিফিট হয়েছে আপনারা আমাকে কমেন্টে জানেন সেকেন্ড অনেক দিন ধরে বাংলাদেশ সরকার ফ্রিল্যান্সার বানানোর জন্য জেলায় জেলায় প্রশিক্ষণ দিচ্ছে এবং দশ বারো বছর ধরে এই জিনিস চলতেছে আইসিটি ডিভিশনের আন্ডারে এবং এই প্রশিক্ষণ দিয়ে গত বারো বছরে একটা ভালো ফ্রিল্যান্সার বেরোইছে এটা দেখানো সম্ভব না কেন আমি আপনাদের বলি কারণ প্রশিক্ষণ দেয় যারা আমি জেনে বুঝেই বলতেছি কারণ আমরা হাজার মানুষ আছে সো আমি অনেক আমাদের অনেক স্টুডেন্টরা অনেক জায়গায় প্রশিক্ষকও ছিল এরকমও আছে সো এরা আমাদের আমাকে বিভিন্ন জিনিসপত্র বলছে সো যেটা হয় সেটা হলো গিয়ে শিখানো হয় বেসিক জিনিস এখন বেসিক জিনিস কেন শিখানো হয় কারণ অ্যাডভান্স জিনিস শেখানোর টিচার কখনো যা প্রশিক্ষণ দেওয়ার কাজের মধ্যে ঢুকবে না সরকারি ওই ওই প্রজেক্টগুলোর ভিতরে সো শিখতে আসে যারা তারা সাধারণত বটম অফ দ্য পিরামিড পিপল যারা কোথাও শুনছে যে কেউ একজন কিছু একটা করতেছে এই নিউজ দেখছে চৌষট্টি বছর বয়সে উনি আট ঘন্টা দৌড়ায় পার্কে এবং উনি ফ্রিলান্সার হয়ে কোটি কোটি টাকা আয় করতেছে এই নিউজ টিউজ দেখে ওনারা আগ্রহী হয়ে যুব ক্রীড়া অধিদপ্তরে চলে যায় বা যারাই অর্গানাইজ করে এই সব জিনিসপত্র সব জায়গায় চলে যায় এবং সাধারণত তাদের এই বিষয়ে কোনো নলেজই নেই তারা জাস্ট হুজুগে গেছে নাইনটি মানুষ তো এই হুজুগে যাওয়া মানুষ প্লাস ব্যাড টিচার প্লাস যা শিখানো হচ্ছে তা রেলেভেন্ট না এই তিনটার কম্বিনেশন যখন মিলে তখন লাখ লাখ মানুষ সার্টিফিকেট পায় বাট অ্যাকচুয়ালি ফ্রিল্যান্সিং তেমন কেউ করে না বা করতে পারে না একদমই পারে না তা না বাট যারা পারে তারা এমনিও পারত তাদের ওই ট্রেনিং এর দরকার ছিল না এই ট্রেনিং এবং এই সার্টিফিকেটের কোনো দাম নেই এই যে একটা সার্টিফিকেট দিব ট্রেনিং দিয়ে বা একটা আইডি কার্ড দিব তাদের এই ধরনের অদ্ভুত কনসেপ্ট থেকে আমরা যতদিন বের হইতে না পারবো ততদিন আমাদের খুব ভালো কিছু হওয়ার চান্স কম সো এই ধরনের জিনিসকে আমি একই সাথে পজিটিভলি এবং মিক্সড ইমোশন হিসেবে দেখি আমি এই ব্যাপারটা ভাল লাগে আমার যে কিছু করার চেষ্টা করতেছে বাট যা করার চেষ্টা করতেছে ওই জিনিসগুলা না করলেই একচুয়ালি ভালো হইতো কারণ ওই জিনিসগুলা হিউজ হিউজ ওয়েস্ট অফ রিসোর্সেস এই ওয়েবসাইট বানাইতে কত টাকা লাগছে আমি তো জানি না বাট আমি ধরে নিতে পারি এই ওয়েবসাইট বানাইতে লিস্ট এক কোটি টাকা কেউ না কেউ দিছে বা কয়েক লেয়ার সরকারি প্রজেক্ট কয়েক লেয়ারে হয় উপরের লেয়ারে দশ কোটি তারপরে লেয়ারে তিন কোটি তারপরে লেয়ারে সত্তর লাখ তিরিশ লাখ এই ওয়েবসাইট বানাইতে করতে বিশ ডলারের বেশি লাগা উচিত না ফাইবারে এবং এক হাজার টাকাও আমার মনে হয় খুব বেশি এই ওয়েবসাইট বানানোর জন্য আপনি যদি উইক্সে যা এআই দিয়ে ওয়েবসাইট বানান পাঁচ মিনিটের ভিতরে এর থেকে নাইনটি পার্সেন্ট বেটার জিনিস বানানো সম্ভব সো অ্যাকচুয়ালি পাঁচ ডলারও আমার মনে হয় বেশি এরকম একটা জিনিস বানানোর জন্য সো আমি জানি না আপনাদের কি মনে হয় আপনারা জানেন আমার সবসময় যেটা মনে হয় সেটা হলো সরকারের উচিত ইনস্টিটিউশনাল লেভেলের বড় প্রবলেম সলভ করার চেষ্টা করা সো পেমেন্ট গেটওয়ে আনা যদি সে আনতে পারে পেপাল বা স্ট্রাইপ ইত্যাদি ইত্যাদি যারা আছে বাংলাদেশে বসে বিদেশে ব্যবসা খোলা সহজ করা যদি সে করতে পারে কোয়ার্কিং এনভায়রনমেন্ট বানানো কোয়ার্কিং সেট আপ টেট আপ দেওয়া যেগুলো একদমই করে নাই তারা কখনো কখনো করছে এই টাইপ জিনিস বলতে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এবং ফ্রন্টিয়ার ইম্প্রুভমেন্ট এই টাইপ কাজকর্ম যদি সরকার করতে পারে তাহলে ভালো ওয়েবসাইট বানাবো আইডি কার্ড দিব সার্টিফিকেট দিব ট্রেনিং দিব একটা জায়গায় সাইন আপ করবে বা আমাদের দেশের সব ফ্রিল্যান্সার এই টাইপ কাজকর্ম না করা বেটার এগুলা ক্লাস এইট নাইনে যখন প্রজেক্ট করে বা ইউনিভার্সিটির ফার্স্ট যখন প্রজেক্ট করে তখন যখন তাদের বলা যে তোমরা একটা জিনিস ভেবে নিয়ে আসো এটা করবো তখন ওই যে ভাবে না যে না আমরা একটা টি শার্ট ব্র্যান্ড দাঁড় করাবো ওইরকম কনসেপ্ট এই সব যে না আমরা একটা ওয়েবসাইট বানাবো যে ওয়েবসাইটে দেশের সব ফ্রিল্যান্সার এসে সাইন আপ করবে তারপর কি আমি জানি না তারপর কি হবে আমি অতটুকু ভাবছি এইরকম চাইল্ড প্রজেক্ট আমরা গভর্নমেন্ট অফ থেকে আশা করি না যাদের কাছে এত টাকা আছে এত রিসোর্সেস আছে এরকম চাইল্ড প্রজেক্ট আমরা চাইল্ডদের কাছ থেকে আশা করি যারা ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার আছে তারা ভাববে যে না আমি একটা ব্লাড ব্যাঙ্ক বানাবো না আমি একটা টি শার্টের অমুক জিনিস বানাবো না আমি একটা সেন্ট্রালাইজড ডেটাফেস বানাবো এই জিনিসের জন্য জিনিসের জন্য সরকার করবে আরও বড়ো জিনিস সো হ্যাঁ ওয়েবসাইটটা দেখে আমি একটু স্যাড হয়েছি টু বি অনেস্ট আপনারা আমাকে জানেন আপনাদের কমেন্টে কি মনে হয় হ্যাঁ থ্যাংক ইউ